আমন্ত্রণ Bangla Health News-এ। সহবাস বা যৌন মিলন হাঁটার চেয়ে ভালো ব্যায়াম। আপনি যদি বিবাহিত হন আর ওজন বেড়ে যায়, তবে ওজন কমানোর জন্য হাঁটার চেয়ে যৌন মিলনই ভালো ব্যায়াম বলে নতুন তথ্য আবিষ্কার করেছে স্বাস্থ্যবিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে, যৌন মিলনের সময় প্রতি মিনিটে পুরুষের শরীর থেকে খরচ হয় 4.2 ক্যালোরি আর নারীর ক্ষেত্রে খরচ হয় 3.1 ক্যালোরি। একটি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়, হাঁটার চাইতে ভালো ব্যায়াম হলো যৌন মিলন। তবে বিজ্ঞানীদের দেওয়া এই তথ্য নিয়ে অনেক দিন থেকেই বিতর্ক ছিল যে যৌন মিলনের ফলে আদৌ কোনো ব্যায়াম হয় কিনা। একটা প্রচলিত ধারণা আছে যে একবার যৌন মিলনের ফলে 100 থেকে 300 ক্যালোরি খরচ হয়। তবে এই তথ্যটা ছিল একেবারেই অনুমান নির্ভর। সম্প্রতি কয়েকজন সাহসী মানুষ এই গবেষণায় অংশগ্রহণ করেন এবং গবেষক উইলিয়াম মাস্টার্স এর এবং ভার্জিনিয়া জনসন তাদের শরীরের সক্রিয়তার তথ্য লিপিবদ্ধ করেন। যৌন মিলনের সময় তাদের হৃদস্পন্দনের গতি বেড়ে মিনিটে 180 পর্যন্ত চলে যায়। সাধারণত ব্যায়ামের সাথে এর তুলনা করলে দেখা যায়, মাঝারি ধরনের ভারী ব্যায়াম করতে থাকা অবস্থায় 50 বছর বয়সী মানুষের হৃদস্পন্দন থাকে মিনিটে 85 থেকে 119 পর্যন্ত। এই থেকেই বোঝা যায় যে সাধারণ মাঝারি মাত্রার ব্যায়ামের চাইতে ভালো উপকার পাওয়া যায় যৌন মিলন থেকে। অর্থাৎ আপনার 1 ঘন্টার সেক্স সমান 36 মিনিট ব্যায়াম ওজন কমাতে সমান কাজ করে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।